ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা অনুশীলনীর যে গাণিতিক সমস্যাগুলো আছে সেইগুলো হচ্ছে সমাধান করব। তো তোমাদের হচ্ছে গিয়ে অনুশীলনের হচ্ছে গিয়ে প্রথম যে গাণিতিক সমস্যাটা আছে সেটা হচ্ছে কি বলছে যে অপরিবাহী আবরণে ঢাকা একটি তার দিয়ে 10 প্যাচের একটি কয়েল তৈরি করে তার ভিতর দিয়ে আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহ করার কারণে বি চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। প্যাচের সংখ্যা যদি 100 করা হয় তাহলে চৌম্বক ক্ষেত্র কত হবে? তো এইটার জন্য হচ্ছে গিয়ে আমরা একটু হচ্ছে গিয়ে বোর্ডে হচ্ছে গিয়ে চলে আসি। বোর্ডে হচ্ছে গিয়ে আমরা ইজিলি হচ্ছে গিয়ে হচ্ছে করতে পারবো। তো এইখানে যে আমরা যদি হচ্ছে খেয়াল করি যে আমরা জানি যে এইখানে যদি একটা তার থাকে এবং এই তারের মধ্য দিয়ে যদি হচ্ছে আমরা বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে করি, ওকে, let's I পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে করলাম, বড় হাতের আইনি, আচ্ছা আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে করলাম, তাহলে সে কি হবে, এর চারপাশে হচ্ছে কি হবে, এরকম চুম্বক ক্ষেত্র তৈরি হবে। এখন আমরা যদি হচ্ছে গিয়ে এই তারটাকে সোজা না রেখে যদি সেই আমরা কি করি, এটা দিয়ে একটা সলিনয়েড বানায় ফেলি বা তারটাকে যদি সেরকম পেঁচায় দিই, তাহলে সে কি হবে, তাহলে এর আশপাশে হচ্ছে কি যে চৌম্বক ক্ষেত্রগুলো হচ্ছে তৈরি হবে, চৌম্বক ক্ষেত্রগুলো কি হয়ে যাবে, ঘনীভূত হবে অনেক, ঠিক আছে। চৌম্বক ক্ষেত্রগুলো হচ্ছে কি হবে, ঘনীভূত হচ্ছে হয়ে যাবে, হ্যাঁ, এরকম ঘনীভূত হচ্ছে হয়ে যাবে। তো চৌম্বক ক্ষেত্র হচ্ছে গুলা ঘনীভূত হচ্ছে কি হইলে কি হবে, আমাদের চৌম্বক ক্ষেত্রটা শক্তিশালী হবে। এখন আমি প্যাচ যত বেশি দিব আমার চৌম্বক ক্ষেত্রটা তত শক্তিশালী হবে। তাহলে এইখান থেকে হচ্ছে গিয়ে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে যে আমার চৌম্বক ক্ষেত্র যদি বি হয় আর প্যাচের সংখ্যা যদি এন হয়, তাহলে যত বেশি প্যাচের সংখ্যা তত শক্তিশালী চৌম্বক ক্ষেত্র। তার মানে হচ্ছে গিয়ে এখানে চৌম্বক ক্ষেত্রটা হচ্ছে গিয়ে আমাদের প্যাচের সংখ্যার হচ্ছে কি সমানুপাতিক, প্যাচ সংখ্যার সমানুপাতিক, ঠিক আছে। তো এইরকম যদি হচ্ছে কি হয় তাহলে আমরা এখানে হচ্ছে দেখো বি সমানুপাতিক চিহ্ন উঠে হচ্ছে আমরা সমান সমান চিহ্ন নিলাম, এখানে একটা ধ্রুবক চলে আসবে, এখানে হচ্ছে কত এন। তাহলে এইখানে B by N is equal to কি লিখতে পারি, কে লিখতে পারি, ওকে। আচ্ছা, তো এই কথাটার মানে কি যে চৌম্বক ক্ষেত্র, যে মনে করো হচ্ছে কি এখানে প্যাচ সংখ্যা এবং প্যাচ সংখ্যার জন্য হচ্ছে কি একটা নির্দিষ্ট চৌম্বক ক্ষেত্র হচ্ছে কি তৈরি হবে। তো মনে করো হচ্ছে কি শুরুতে আমি কয়েকটা প্যাচ হচ্ছে কি দিছি, তো তার জন্য হচ্ছে কত N1, এবং ওই N1 মনে করো হচ্ছে গিয়ে প্যাচের জন্য আমার তৈরি হয়ে হচ্ছে গিয়ে B1 পরিমাণ চৌম্বক ক্ষেত্র। তাহলে এদের অনুপাতটা ধ্রুব থাকবে। এখন মনে করো হচ্ছে গিয়ে আমি কি করলাম, প্যাচ সংখ্যা আমি চেঞ্জ করে দিলাম, প্যাচ সংখ্যা চেঞ্জ করলে হচ্ছে গিয়ে প্যাচের সংখ্যা n হয়ে গেছে হচ্ছে 2, এবং প্যাচ সংখ্যা চেঞ্জ হওয়ার কারণে আমার চৌম্বক ক্ষেত্রও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই দুটো যদি অনুপাত করি এখন B2 by N2, এইটাও কি আসবে, আগের ভ্যালুটা যত পাইছি এখানেও কি ওই একই ভ্যালু আসবে, অর্থাৎ ধ্রুব থাকবে। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি যে B1 by N1 is equal to B2 by N2। এখান থেকে বিগুলোকে এক পাশে আর এনগুলোকে যদি এক পাশে নিয়ে আসি, তাহলে N2 by N1 is equal to B2 by B1, এটা হচ্ছে লিখতে পারি। বা ঘুরায় যদি হচ্ছে লিখি তাহলে B2 by B1 is equal to N2 by N1। তো এইটাকে আমি একটা সূত্রের মতো ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো এই সূত্রটা দিয়ে মনে করো শুরুতে কিছু প্যাচ সংখ্যা ছিল এবং এই প্যাচ সংখ্যার জন্য হচ্ছে শুরুতে হচ্ছে কিছু চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। এখন যদি আমি প্যাচ সংখ্যা চেঞ্জ করে দিই, চেঞ্জ করেছে দিলে আমার চৌম্বক ক্ষেত্রটা হচ্ছে কত হবে, এইটার জন্য হচ্ছে আমি এই সূত্রটা ইউজ করতে পারি। তো এখন আমাদের যে কোয়েশ্চেনটা জিজ্ঞেস করছে ওইটা কিন্তু অনেকটা সেম, যে প্রথম বলছে যে 10টা প্যাচের জন্য হচ্ছে গিয়ে কিছু হচ্ছে গিয়ে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। এখন আমি প্যাচের সংখ্যা যদি চেঞ্জ করে যদি 100 করে দিই তাহলে চৌম্বক ক্ষেত্র হচ্ছে কি পরিমাণ চেঞ্জ হবে। তো এর জন্য হচ্ছে কি করব, এইখানে হচ্ছে দেখো আমি এটা হচ্ছে বোর্ডেই করে দিই। তাহলে শুরুতে হচ্ছে গিয়ে আমাদের প্যাচ সংখ্যা হচ্ছে কত ছিল 10, তো এটাকে N1 লিখলাম, এবং এই 10 পরিমাণ হচ্ছে গিয়ে ইয়ার জন্য কি বলে আমার প্যাচের সংখ্যার জন্য আমার চৌম্বক ক্ষেত্র তৈরি এসেছে কত বি। এটা হচ্ছে কিন্তু কোয়েশ্চেন হচ্ছে বলেছে যে প্রবাহ করার কারণে হচ্ছে গিয়ে চৌম্বক ক্ষেত্র কত তৈরি হয়েছে বি। তাহলে প্রথম ক্ষেত্রে আমার চৌম্বক ক্ষেত্র B1টা হচ্ছে কত বি, ওকে। এরপর হচ্ছে গিয়ে আমরা প্যাচ সংখ্যা চেঞ্জ করে কত করছি 100 করে দিছি, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে আমার পরবর্তীতে চৌম্বক ক্ষেত্র কত হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে কি আমরা মাত্র যে সূত্রটা শিখছি ওইটা এখানে ইউজ করতে পারি, B2 by B1 is equal to N2 by N1, okay. তো হচ্ছে গিয়ে B2 by B1 এখানে থাকলো, N2 এর ভ্যালু হচ্ছে কত 100, পরের বার 100টা প্যাচ দিছে আর শুরুতে কটা প্যাচ ছিল 10টা। তো এখানে যে কাটাকাটি করলে কত আসবে, এখানে যে কাটাকাটি করলে হচ্ছে কি আমার আসবে হচ্ছে কত 10। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি যে B2 is equal to কত 10 B1, ওকে। তার মানে হচ্ছে কি আমার পরবর্তীতে যে চুম্বক ক্ষেত্রটা সে তৈরি হবে সেটা প্রথম ক্ষেত্রে যে চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছিল, প্রথম ক্ষেত্রে যে চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছিল তার 10 গুণ। তো এখন হচ্ছে কি দেখো, এখন তোমরা এটা দেখলে ইজিলি হচ্ছে বুঝতে পারবা যে এখানে কি কি করা হয়েছে। দেখো প্রথম ক্ষেত্রে প্যাচ সংখ্যা N1 10 যেরকম হচ্ছে আমরা লিখছিলাম, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কত প্যাচ সংখ্যা N2 হচ্ছে গিয়ে 100। প্রথম ক্ষেত্রে হচ্ছে গিয়ে চুম্বক ক্ষেত্র, এটা একটু আমাদের প্রিন্টিং মিস্টেক চলে আসছে, তো চুম্বক ক্ষেত্র হচ্ছে গিয়ে 200 ভোল্ট টোল্ট এসব কিছু না, তো কারণ কিন্তু এখানে আমাদের বলে না যে কত চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, এটা একটু প্রিন্টিং মিস্টেক চলে আসছে। তো প্রথম ক্ষেত্রে চুম্বক ক্ষেত্র B1 আর দ্বিতীয় ক্ষেত্রে চুম্বক ক্ষেত্র হচ্ছে কত B2। তো সূত্র কি ওই B2 by B1 is equal to N2 by N1 দিচ্ছে কি বাকি যে ক্যালকুলেশনগুলো করছি ওরকম হচ্ছে কিন্তু চলে আসছে। তো আশা করছি কি এটা তোমরা সবাই বুঝতে পারছো। তো এটা থেকে হয়ে গেলে এখন হচ্ছে কি আমরা তারপরের যে কোয়েশ্চেনটা আছে ওইটাতে চলে যাব।
তারপরে যে কোশ্চেনটা ওটা হচ্ছে কি বলছে যে উপরের ক্ষেত্রে, মানে আমরা মাত্র যে কোশ্চেনটা হচ্ছে করছি ওই কোশ্চেনটার ক্ষেত্রে প্যাচ সংখ্যা আরও 50টা বৃদ্ধি করতে গিয়ে ভুলে যদি উল্টা দিকে 50টা প্যাচ দেওয়ার কারণে চৌম্বক ক্ষেত্র কত হবে। এর মানে হচ্ছে কি শুরুতে প্যাচ কয়টা ছিল? 10টা, তারপর হচ্ছে গিয়ে পরের বার প্যাচ সংখ্যা হচ্ছে কত, কয়টা হচ্ছে করা হয়েছে 100টা। এখন হচ্ছে গিয়ে এখানে আমি চাইতেছি আরও 50টা প্যাচ বাড়াবো, মানে 100টা তো প্যাচ হয়েই আছে, এখন আমি আরও 50টা প্যাচ বাড়াবো। তো যদি আরও 50টা প্যাচ বাড়ায় দিই তাহলে হচ্ছে কয়টা হবে? 100টা, আরও 50টা কয়টা হয়ে যাবে? প্যাচ সংখ্যা 150টা হয়ে যাবে। কিন্তু বলছে প্যাচটা এবার ভুলে উল্টা দিকে দিয়ে ফেলছি, তাহলে একটা প্যাচ তুমি সামনে থেকে দিছো, এখন ভুলে যদি উল্টা প্যাচ দাও তাহলে কি প্যাচটা খুলে সোজা হয়ে যাবে। তাহলে হচ্ছে কি আমি যদি ভুলে উল্টা প্যাচ দিই তাহলে হচ্ছে কি কয়টা প্যাচ দিছি? 50টা, বাট প্যাচ হয়েছিল কয়টা আগের থেকে? 100টা। তো এখন 50টা যদি উল্টা দিকে প্যাচ দিই তাহলে প্যাচ নিশ্চয়ই হচ্ছে আরো কমে যাবে। কয়টা কমে যাবে? উল্টা দিকে যে কয়টা থেকে প্যাচ দিয়েছে ওই কয়টাই কমে যাবে। তাহলে উল্টা দিকে প্যাচ দেওয়া হয়েছে কয়টা? 50টা, তাহলে 50টা হচ্ছে কি কমে যাবে। তো এইটা হচ্ছে গিয়ে আমরা এখন এখানে চেক করি। হচ্ছে দেখো আমার হচ্ছে গিয়ে শুরুতে প্যাচ সংখ্যা, একবারে শুরুতে প্যাচ সংখ্যা হচ্ছে কত ছিল? 10টা, ঠিক আছে। তারপর হচ্ছে এই কোয়েশ্চেনের জন্য দেখো আমার প্যাচ সংখ্যা 100টা হয়েছিল, কিন্তু আমি উল্টা দিকে 50টা প্যাচ দিয়ে দিছি, তাহলে আমার প্যাচ সংখ্যা কয়টা হয়ে যাবে? 50টা হয়ে যাবে, ঠিক আছে। আর 10টা প্যাচ সংখ্যার জন্য হচ্ছে গিয়ে আমার চৌম্বক ক্ষেত্র B1, ঠিক আছে। আর 100টার জন্য হচ্ছে কত ছিল? B2, কিন্তু এবার তো 100টা নাই, কয়টা আছে? 50টা। তাহলে 50টার জন্য হচ্ছে গিয়ে নতুন করে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হবে না B2, তাহলে এইটা হচ্ছে কত তাই আমাকে বের করতে হবে। তো এখন হচ্ছে গিয়ে আমি যদি সেম সূত্রটা আবার অ্যাপ্লাই করি, B2 by B1 is equal to N2 by N1, okay. তাহলে হচ্ছে গিয়ে B2 is equal to কত আসবে? N2 by N1 into হচ্ছে কত? B1। তো এখন হচ্ছে গিয়ে আমার N2 হচ্ছে কত, এখন আমার প্যাচ সংখ্যা হচ্ছে কত? 100টা ছিল, ভুলে উল্টা দিকে 50টা দিয়ে ফেলছি, তাহলে এখন আমার প্যাচ সংখ্যা হচ্ছে কিন্তু 50টা, ঠিক আছে। আর একবারে শুরুতে প্যাচ সংখ্যা কয়টা ছিল? 10টা, ইন্টু হচ্ছে কত? B1। তো কাটাকাটি করলে কত আসবে? 5 আসবে, হচ্ছে কত? 5 B1, ওকে। অর্থাৎ আমার যদি উল্টা দিকে হচ্ছে কি প্যাচ দিয়ে দিই, উল্টা দিকে 50টা প্যাচ দেওয়ার পরে তখন যদি হচ্ছে গিয়ে আমার যে চুম্বক ক্ষেত্র তৈরি হবে সেই চুম্বক ক্ষেত্রটা একদম শুরুতে মানে 10টা প্যাচের সময় যে চুম্বক ক্ষেত্র ছিল তার 5 গুণ আসবে। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি। তো এখন হচ্ছে কি আমরা এর পরের কোয়েশ্চেনটাতে চলে যাই। তো পরের কোয়েশ্চেনটা হচ্ছে কি বলছে যে চিত্রটি দেখে বলো কোন তারের ভিতর দিয়ে কোন দিকে বিদ্যুৎ প্রবাহিত হইতেছে। তো এইখানে হচ্ছে কি আমাদের চুম্বক ক্ষেত্র বলে দিছে কয়েকটা হচ্ছে গিয়ে তিনটা চিত্র দিয়ে, এবং হচ্ছে গিয়ে তিন ক্ষেত্রে হচ্ছে গিয়ে বলছে যে তারের মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে কোন দিকে বিদ্যুৎ প্রবাহিত হইতেছে। তো প্রথম চিত্র আছে হচ্ছে গিয়ে এইটা। তো এইটার মধ্যে হচ্ছে গিয়ে কিভাবে কি করতে হবে, তো এখানে যদি খেয়াল করি তো দেখো চুম্বক ক্ষেত্রগুলো যাইতেছে কোন দিক থেকে, এদিক থেকে এদিকে, ঠিক আছে, বাম দিক থেকে ডান দিকে।
ঠিক আছে, এদিকে। তো আমরা জানি চুম্বক ক্ষেত্র নর্থ থেকে সাউথের দিকে হচ্ছে যায়, সো এটা হচ্ছে কি হবে হচ্ছে আমার নর্থ, আর এই পাশে যে চুম্বকটা এটা হবে হচ্ছে কি সাউথ। তো এটা হচ্ছে গিয়ে আমরা একটু এখানে বোর্ডে হচ্ছে গিয়ে চলে আসি, এই নর্থ হচ্ছে সাউথ, নর্থ হচ্ছে সাউথ। এখন হচ্ছে আমরা কি করব, এইখানে কয়েকটা চুম্বক ক্ষেত্র নিই। ওকে, নিলাম। এখন এর মাঝখানে কি করা হয়েছে, মাঝখানে হচ্ছে গিয়ে একটা তার রাখা হয়েছে, ঠিক আছে, তারটা এইভাবে হচ্ছে দেখাইছে, ঠিক আছে, মনে করছে তারটা এইভাবে হচ্ছে গিয়ে আছে। ওকে, তো এই জন্য হচ্ছে কি পয়েন্ট দেখা যাইতেছে। তো এখন হচ্ছে গিয়ে তো তারটা যখন ছিল না তখন কিন্তু চুম্বক ক্ষেত্রগুলো সোজা এদিক থেকে এদিকে যাইতেছে। তো যখন হচ্ছে কি আমি তারটাকে প্লেস করছি, তারটাকে হচ্ছে প্লেস করার হচ্ছে পরে দেখো আমার একদিকে চুম্বক ক্ষেত্রের ঘনত্ব একটু বেশি, অন্যদিকে হচ্ছে গিয়ে আরেক জায়গায় চুম্বক ক্ষেত্রের বলরেখার ঘনত্ব একটু হচ্ছে গিয়ে কম। তো এটা হচ্ছে কি কেন হয়, এটা হচ্ছে খেয়াল করি। তো এখন মনে করো হচ্ছে কি আমি এখানে হচ্ছে গিয়ে একটা তার রাখছি এখানে, ঠিক আছে, ওকে রাখলাম। তো এখন তারটা এখানে হচ্ছে রেখে আমি যে কোনো একদিকে আমি চাইলে হচ্ছে গিয়ে দুইভাবে হচ্ছে গিয়ে বিদ্যুৎ প্রবাহ করতে পারি, হয়তো হচ্ছে গিয়ে এই মাথা থেকে এদিকে, মনে করছে এই পাশ থেকে এদিকে বিদ্যুৎ প্রবাহ করতে পারি, তো এদিক থেকে এদিকে, অথবা এই পাশ থেকে এদিকে বাহিরের দিকে বিদ্যুৎ প্রবাহিত করতে পারি। তো কোন দিকে বিদ্যুৎ প্রবাহ করবো, আমরা জানি হচ্ছে কি বিদ্যুৎ প্রবাহ যেদিকে হয় তার আশপাশে কি হয়, চুম্বক ক্ষেত্র তৈরি হয়। তো এখন মনে করো যদি হচ্ছে কি আমি এরকম ভিতরের দিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে করি, তাহলে আমার হচ্ছে গিয়ে বৃদ্ধাঙ্গুলটা যাবে হচ্ছে গিয়ে এরকম ভিতরের দিকে, এবং হচ্ছে গিয়ে আমার বাকি যে আঙ্গুলগুলো হচ্ছে থাকতেছে ওইটা যেদিকে কার্ল হবে ওইদিকে যদি ঘুরবে ওইটাই হবে কি আমার চুম্বক ক্ষেত্র। তাহলে আমি যদি এরকম ভিতরের দিকে হচ্ছে গিয়ে কি করে যে ভিতরের দিকে যদি হচ্ছে গিয়ে আমি বিদ্যুৎ প্রবাহ দিয়ে থাকি, তাহলে যে আমার যে চুম্বক ক্ষেত্রটা হচ্ছে তৈরি হবে সেটা হচ্ছে কোন দিকে তৈরি হবে, যে দিক। তো ভিতরের দিকে দিলে এই দিকে হচ্ছে হবে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ আমার চুম্বক ক্ষেত্রগুলো তৈরি হইতেছে কোন দিকে, এই দিকে, ঠিক আছে, ওকে। আর যদি সে বাইরের দিকে নিতাম, যদি সে বাইরের দিকে নিতাম মানে এদিকে সে নিতাম, ঠিক আছে, তাহলে সে এদিকে নিলে কীরকম হতো, উল্টা হইতো। তো আমি দুইটা চিত্রই এখানে পাশাপাশি একটু এঁকে দেখাই। ওকে, তো এই ক্ষেত্রে যে কি হবে, এই ক্ষেত্রে যদি সে বাহিরের দিকে হয় তাহলে সে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন এদিকে হবে, ঘড়ির কাঁটার উল্টা দিকে। তো দিলাম এদিকে, ঠিক আছে, তো এদিক থেকে এসে তারপর কোন দিকে হবে, এদিকে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে কি দেখো যে আমাদের যে দণ্ডচুম্বক আছে, এই দণ্ডচুম্বকের হচ্ছে গিয়ে চুম্বক ক্ষেত্র কিন্তু এই বরাবর, কিন্তু হচ্ছে গিয়ে আমরা যদি বাহিরের দিকে হচ্ছে গিয়ে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে করি, তাহলে এই তারের আশপাশে যে চুম্বক ক্ষেত্রটা তৈরি হবে তার সাথে কিন্তু এটা কলাইড করতেছে উল্টা দিকে হচ্ছে গিয়ে চুম্বকের দণ্ডচুম্বকের হচ্ছে গিয়ে বলরেখা এদিকে, বা হচ্ছে গিয়ে আমাদের তারের আশপাশে যে চুম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে সেটা কিন্তু বিপরীত দিকে। তো যার কারণে হচ্ছে কি হবে, এই চুম্বক ক্ষেত্রটা ওই চুম্বক ক্ষেত্রটাকে কি করে দেবে, নাকচ করে দেবে, ঠিক আছে, অর্থাৎ এলিমিনেট করে দেবে। তো এলিমিনেট করে দিলে এখানে মনে করছে আরো কয়েকটা হচ্ছে গিয়ে আছে, ঠিক আছে, আরো কয়েকটা হচ্ছে মনে করছে গিয়ে আছে, ওকে।
তো এতে করে হচ্ছে কি হবে, বিপরীত দিকে হচ্ছে থাকলে এইখান থেকে হচ্ছে গিয়ে বিপরীত থাকার কারণে কয়েকটা চুম্বক ক্ষেত্র কি হয়ে যাবে, এখান থেকে কমে যাবে, কয়েকটা চুম্বক ক্ষেত্র কি হবে এখান থেকে হচ্ছে কমে যাবে। অন্যদিকে দেখো এইখানে হচ্ছে কি হইতেছে, আমার যে তারের আশপাশে যে চুম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে তার ডিরেকশন যেদিকে এবং দণ্ড চুম্বকের ডিরেকশন কি একই দিকে। সো একই ডিরেকশন হচ্ছে হওয়ার কারণে এই যে যেগুলো হচ্ছে গিয়ে আছে এগুলো হচ্ছে কি হয়ে যাবে, একটু বাঁকা হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ এইভাবে হচ্ছে হয়ে যাবে, খানিকটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। এই তাহলে হচ্ছে কি দেখো এইদিকে হচ্ছে কি হইতেছে গিয়ে আমার চুম্বক ক্ষেত্রগুলো কমে যেতেছে, আর এদিকে চুম্বক ক্ষেত্রগুলো কি একটা আরেকটা হচ্ছে গিয়ে একই দিকে থাকার কারণে একজন একজনকে বিকর্ষণ করে এগুলাকে একটু চাপাই দিচ্ছে, অর্থাৎ এগুলো ঘন হয়ে যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি হইতেছে, এই ক্ষেত্রে আমি আরো কয়েকটা হচ্ছে চুম্বক ক্ষেত্র এখানে আঁকি, ঠিক আছে, এরকম ওকে, এরকম হচ্ছে গিয়ে আছে। তো এইখানে হচ্ছে দেখো, তো এটা যদি কি ভিতরের দিকে যদি হয় তখন হচ্ছে কি আমার চুম্বক ক্ষেত্রের ডিরেকশনগুলো এদিকে এই যে এরকম দেখাইছি। তো এইখানে হচ্ছে দেখো কি হইতেছে কি এইখানে বিপরীত দিকে ডিরেকশন কোন দিকে আছে, নিচের দিকে। আমাদের তারের আশপাশে যে চুম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে তার ডিরেকশন এইদিকে, বাট এই যে দণ্ড চুম্বকের ডিরেকশন কি উল্টা দিকে। তো বিপরীত দিকের ডিরেকশন হওয়ার কারণে এরা কয়েকটা হচ্ছে কি হয়ে যাবে, নাকচ হয়ে যাবে, অর্থাৎ এলিমিনেট হয়ে যাবে, ঠিক আছে। অন্যদিকে এদের ডিরেকশন একই থাকার হচ্ছে কারণে এরা হচ্ছে কি হবে, বিকর্ষণের কারণে এরা হচ্ছে কি হয়ে যাবে, এরকম একটু চেপে যাবে, ঠিক আছে, কিন্তু নাকচ হবে না। এতে করে হচ্ছে কি হবে, এইখানে চুম্বক ক্ষেত্রটা কি হয়ে যাবে, একটু ঘনীভূত হয়ে যাবে। তো এখন হচ্ছে কি আমাদের কোয়েশ্চেনের সাথে হচ্ছে কি মিলাই। তো এইখানে হচ্ছে কি দেখো কি হয়েছে, উপরের দিকে হচ্ছে কি ঘনীভূত হয়েছে, আর নিচে কি আমার যে চুম্বক বলরেখাগুলো আছে এগুলো হচ্ছে কম, সেটা হচ্ছে মিলতেছে কার সাথে, মিলতেছে কিন্তু এই চিত্রের সাথে। এখানে হচ্ছে গিয়ে আমাদের যে কারেন্টের ডিরেকশনটা এটা হচ্ছে কোন দিকে ছিল, এটা ছিল কিন্তু ভিতরের দিকে, যে এদিকে ভিতরের দিকে, ভিতরের দিকে হইলে এদিকে থাকতেছে। তাইলে আমরা এই চিত্রের জন্য হচ্ছে গিয়ে বলতে পারি যে এইখানে যে তারের মধ্যে দিয়ে চুম্বক ক্ষেত্রটা বাহির থেকে ভিতরের দিকে হচ্ছে গিয়ে কি হইতেছে গিয়ে চুম্বক ক্ষেত্র তড়িৎ প্রবাহ হইতেছে, ঠিক আছে, তড়িৎটা প্রবাহিত হইতেছে কি বাহির থেকে, যে বাহির থেকে ভিতরের দিকে। তো এখন হচ্ছে গিয়ে এইখানে তুমি যদি লেখাটা হচ্ছে পড়ো এখন হচ্ছে বুঝতে পারবা। এখন কি বলছে, প্রথম চিত্র অনুসারে তারটির উপরের অংশে বলরেখার ঘনত্ব নিচের থেকে বেশি, নিচের থেকে বেশি, অর্থাৎ তারটিকে তড়িৎ প্রবাহের ফলে ঘড়ির কাঁটার দিকে, এই যে ঘড়ির কাঁটার দিকে, যে ঘড়ির কাঁটার দিকে আমার কি হইতেছে বৃত্তাকার চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে, অতএব তারটিতে ভিতরের দিকে তড়িৎ প্রবাহিত হইতেছে, ঠিক আছে। তো এখন যদি হচ্ছে গিয়ে আমরা দ্বিতীয় চিত্রের দিকে হচ্ছে গিয়ে তাকাই, দ্বিতীয় চিত্র হচ্ছে গিয়ে দেখো এখানে হচ্ছে গিয়ে চুম্বক ক্ষেত্রটা কিরকম আছে, এরকম বাহির থেকে ভিতরের দিকে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকের দিকে। তো এইরকম যদি হচ্ছে থাকে, এখন হচ্ছে গিয়ে আমরা বুঝবো কিভাবে যে আমাদের চুম্বক ক্ষেত্র হচ্ছে কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হইতেছে। তো তার জন্য হচ্ছে আমরা হচ্ছে কি করব, একটা জিনিস এইটা হচ্ছে আগে খেয়াল রাখবো। এটা মনে করো হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে একটা কি বলে বৃত্তাকার লুপ। এখন এই লুপের হচ্ছে মধ্য দিয়ে যদি ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে, যে দেখো ঘড়ির কাঁটার দিকে এদিক থেকে হচ্ছে গিয়ে যে এদিক থেকে এসে এই বরাবর যদি হচ্ছে গিয়ে আমাদের বিদ্যুৎ প্রবাহিত হয়, তাহলে হচ্ছে গিয়ে আমাদের চুম্বক ক্ষেত্রের ডিরেকশনটা হবে এরকম নিচের দিকে, ঠিক আছে।
অর্থাৎ নিচের দিকে নর্থ থাকবে এবং উপরের দিকে হচ্ছে গিয়ে সাউথ, এটা হচ্ছে গিয়ে নর্থ, ঠিক আছে? এই একটা কথা হচ্ছে মনে রাখবো, ওকে। তো এটা হচ্ছে মনে রাখলে এখন এই জিনিসটাকেই আমরা যদি হচ্ছে গিয়ে এবার একটু ঘোরায় যদি হচ্ছে দেখি, সাইড ওয়াইজ যদি হচ্ছে দেখি, তখন হচ্ছে গিয়ে তুমি ওটার সাথে হচ্ছে মিল পাবা। তো এইটাকে আমরা হচ্ছে কি করবো, এবার হচ্ছে গিয়ে ঘোরায় দিই, দিলাম হচ্ছে গিয়ে ঘোরায়, ঠিক আছে? তো ঘোরায় দিলে হচ্ছে দেখো যেরকম বাইরের দিকে যেটা আছে এটা ঘুরে যাওয়ার কারণে এনটা জেড হয়ে গেছে। আচ্ছা, সো এটা হচ্ছে কি নর্থ, বাইরের দিকে এটা হচ্ছে নর্থ। তো এই চিত্রটার সাথে এখন হচ্ছে কি মিলাও, দেখো এরকম বাইরে থেকে ভিতরের দিকে বা বাম দিক থেকে ডান দিকে যেতেছে। তো এইখানে হচ্ছে দেখো আমার বাম দিক থেকে ডান দিকে যেতেছে। তো এখন হচ্ছে কি দেখো তো বাম দিক থেকে ডান দিকে হচ্ছে কখন যায়, যখন হচ্ছে ঘড়ির কাঁটার দিকে হচ্ছে গিয়ে আমার কি হয়, বিদ্যুৎটা প্রবাহিত হয়। তো এখানে আমরা দ্বিতীয় চিত্র হচ্ছে গিয়ে বলতে পারি, তো যেহেতু হচ্ছে গিয়ে বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ আমার ডান দিকে হচ্ছে গিয়ে নর্থ সাইড, তার মানে হচ্ছে গিয়ে এই যে লুপটাতে এইখানে হচ্ছে গিয়ে আমার বিদ্যুৎটা প্রবাহিত হবে হচ্ছে কোন দিক থেকে কোন দিকে, এটা হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটার দিকে বা ক্লকওয়াইজ, ঠিক আছে, ক্লকওয়াইজ ডিরেকশনে হচ্ছে বিদ্যুৎটা প্রবাহিত হবে। তো এইখানে হচ্ছে দেখো যে একই কথা হচ্ছে গিয়ে লেখা। তো এখানে হচ্ছে গিয়ে দ্বিতীয় চিত্র অনুসারে হচ্ছে দেখো কি বলছে যে চুম্বক ক্ষেত্র বাম দিক থেকে ডান দিকে ক্রিয়াশীল, সুতরাং ডান হাতের বৃদ্ধাঙ্গুল চুম্বক ক্ষেত্রের দিকে ধরলে অপর আঙ্গুলগুলো নির্দেশ করছে কুণ্ডলীটির তড়িৎ প্রবাহ ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হইতেছে। ওকে, আচ্ছা লাস্ট হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে কোনটা, 3 নম্বর চিত্রটা। 3 নম্বর চিত্রতে হচ্ছে গিয়ে মনে করো এইভাবে হচ্ছে গিয়ে একটা তার বা হচ্ছে দণ্ড রাখা আছে। তো এটা হচ্ছে গিয়ে মানে কি বলে একটা 2D face, তো 2D হচ্ছে গিয়ে সারফেসের উপর হচ্ছে 3Dটা আঁকাটা হচ্ছে জটিল। তো মনে করো হচ্ছে গিয়ে তারটা হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে গিয়ে আসে। তো এখন হচ্ছে গিয়ে এর আশপাশে এরকম গোল করেছে কি হবে, চুম্বক ক্ষেত্র তৈরি হবে। তো এখন বিদ্যুৎ প্রবাহের ডিরেকশনটা হচ্ছে কোন দিকে, এখানে তোমাকে চুম্বক ক্ষেত্রের ডিরেকশনগুলো বলেছে, বিদ্যুৎ প্রবাহের ডিরেকশনটা তোমার কাছে জানতে চাইছে। তাহলে হচ্ছে গিয়ে দেখো যে আমাদের যে বৃদ্ধাঙ্গুলিটা আছে এইটা হয় হচ্ছে গিয়ে আমাদের তড়িৎ প্রবাহের ডিরেকশন, এটা কি হয় তড়িৎ প্রবাহের ডিরেকশন। আর ডান এই যে বাকি যে আঙ্গুলগুলো আছে এটা যেদিকে থেকে এরকম মোচড়াইতে পারবা তোমরা, ওইটা হবে কি চুম্বক ক্ষেত্রের ডিরেকশন। তাহলে এইটা হচ্ছে গিয়ে দেখো আমাদের যদি এইভাবে যদি রাখি, মনে করো তারটা এইভাবে আছে, ঠিক আছে, এইভাবে আঁকানো, বাট মনে করো এইভাবে আছে। তো আমি যদি হচ্ছে কি বিদ্যুৎ প্রবাহটা যদি এদিকে হয়, বাইরের দিকে হয়, তাহলে আমাদের চুম্বক ক্ষেত্র কীরকম হবে, এইদিকে হবে, অর্থাৎ এদিক থেকে এদিকে যাবে, ঠিক আছে। কিন্তু আমাদের চুম্বক ক্ষেত্র কোন দিকে, দেখো এদিক থেকে এদিকে, ঠিক আছে, দেখো মিলতেছে এখানে, এই যে এদিক থেকে এদিকে, অর্থাৎ আমার বুড়ো আঙ্গুলটা কোন দিকে আছে, বৃদ্ধাঙ্গুলটা কোন দিকে আছে, ভিতরের দিকে, অর্থাৎ আমাদের এই তারের মধ্যে দিয়ে কারেন্টটা যেতেছে বাইরে থেকে ভিতরের দিকে, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে তাহলে এখান থেকে হচ্ছে আমরা বলতে পারবো যে আমাদের কারেন্টটা ফ্লো হইতেছে গিয়ে বাইরের থেকে এরকম ভিতরের দিকে, ঠিক আছে, ওকে। তাহলে হচ্ছে গিয়ে এখন 3 নম্বর চিত্রের এখানে হচ্ছে কি বলছে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে পড়ি যে তৃতীয় চিত্র অনুসারে, বৃত্তাকার চৌম্বক ক্ষেত্র ঘড়ি কাঁটার দিকে সৃষ্টি হয়েছে। তো মুষ্টিবদ্ধ করে বৃদ্ধাঙ্গুলি খাড়া করে অন্য আঙ্গুলগুলোর দিকে যদি হচ্ছে গিয়ে আমরা দেখো মুষ্টি কি বলছে যে এখন যদি আমরা হচ্ছে ডান হাত মুষ্টিবদ্ধ করেছে বৃদ্ধাঙ্গুল খাড়া করি, তাহলে অন্য আঙ্গুলগুলো মানে এগুলো হচ্ছে গিয়ে চৌম্বক ক্ষেত্রে হচ্ছে গিয়ে দিক ধরলে বৃদ্ধাঙ্গুলটা নির্দেশ করা হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহের হচ্ছে দিক, যেরকম হচ্ছে গিয়ে আমরা ডান হাতে নিয়ম থেকে হচ্ছে জানি। তো ওই সেম রুলটা হচ্ছে ফলো করলে এখানে হচ্ছে দেখো যে এইটা হচ্ছে গিয়ে এই যে মুষ্টিবদ্ধ করলে এদিকটা হয় আমাদের বিদ্যুৎ প্রবাহের হচ্ছে দিক, অর্থাৎ তৃতীয় চিত্রে আমাদের বাইরে থেকে ভিতরের দিকে হচ্ছে গিয়ে কি হইতেছে গিয়ে তড়িৎটা প্রবাহিত হইতেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আমাদের 4 নাম্বার যে হচ্ছে প্রবলেমটা, এখানে হচ্ছে কি বলছে, তো একটা ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর প্যাচ সংখ্যা 100, এখানে 15 ভোল্ট এসি দিয়ে গৌণকুণ্ডলীতে 150 ভোল্ট এসি পাওয়া গেছে, বা অল্টারনেটিং যে ভোল্টেজ আছে সেটা হচ্ছে পাওয়া গেছে। গৌণকুণ্ডলীর প্যাচ সংখ্যা হচ্ছে কত? তো হচ্ছে দেখো এখানে হচ্ছে গিয়ে আমাদের যে ট্রান্সফরমার হচ্ছে গিয়ে থাকে, ট্রান্সফরমার হচ্ছে গিয়ে প্রাইমারি কয়েল বা মুখ্য কয়েলে একটা প্যাচ, মানে যেই প্যাচের হচ্ছে গিয়ে তার থাকে, সেকেন্ডারি কয়েল বা হচ্ছে গিয়ে গৌণ কয়েলে বা গৌণ কুণ্ডলীতে ওইখানে প্যাচ সংখ্যা কিন্তু ডিফারেন্ট থাকে। এতে করে হচ্ছে কি হয়, আমার প্রাইমারি কয়েল বা মুখ্য কয়েলের যে ভোল্টেজ হয় আর হচ্ছে গিয়ে সেকেন্ডারি কয়েলের যে ভোল্টেজ হয় এটা কিন্তু হচ্ছে গিয়ে ডিফারেন্ট হয়। তো কোন কয়েলের হচ্ছে গিয়ে ভোল্টেজ কত এবং কোন কয়েলের হচ্ছে গিয়ে প্যাচ সংখ্যা হচ্ছে কত, এটা হচ্ছে গিয়ে আমরা এই সূত্র দিয়ে জানতে পারি। সেটা হচ্ছে গিয়ে আমাদের VP by VS is equal to NP by NS, ঠিক আছে, এইটা। তো এখন হচ্ছে গিয়ে আমাকে এখানে হচ্ছে কি কি হচ্ছে দেওয়া আছে আমাদের হচ্ছে কোয়েশ্চেনে, আমাদের কোয়েশ্চেনে হচ্ছে দেওয়া আছে যে মুখ্য কুণ্ডলী অর্থাৎ প্রাইমারি যে কয়েল আছে তার প্যাচ সংখ্যা হচ্ছে গিয়ে 100, অর্থাৎ এনপি হচ্ছে কত 100। আর এখানে 15 ভোল্ট এসি দিয়ে গৌণকুণ্ডলীতে, মানে এইখানে বলতে হচ্ছে কি প্রাইমারি কয়েলে হচ্ছে গিয়ে 15 ভোল্ট হচ্ছে গিয়ে দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে কি আমার ভিপি হচ্ছে কত, এই যে প্রাইমারি কয়েলের ভোল্টেজ বা মুখ্য কয়েলের যে ভোল্টেজ সেটা হচ্ছে কত 15 ভোল্ট। দেওয়ার কারণে গৌণকুণ্ডলীতে অর্থাৎ সেকেন্ডারি যে কয়েল আছে ওইখানে হচ্ছে গিয়ে 150 ভোল্ট পাওয়া গেছে, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে ভিএস এর মান। তো হচ্ছে গিয়ে ভিএসটা হচ্ছে কত 150 ভোল্ট। এখন বলছে গৌণকুণ্ডলী প্যাচ সংখ্যা হচ্ছে কত, অর্থাৎ সেকেন্ডারি যে কয়েল আছে সেকেন্ডারি যে কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে কত হবে, অর্থাৎ এনএস এটা হচ্ছে কত। তো সূত্র হচ্ছে কি জানি, যে সূত্র জানি হচ্ছে কি VP by VS is equal to হচ্ছে গিয়ে এনপি বাই এনএস, এটা হচ্ছে লেখা যায়, বা এই সেম জিনিসটাকে উল্টাও লেখা যায়, ভিএস উপরে ভিপি নিচে, এখানে এনএস উপরে এনপি নিচে। তুমি যেভাবেই রাখো না কেন একটা জিনিস হচ্ছে খেয়াল রাখবা, এন এবং ভি এর বেলায় মানে ভোল্টেজ এবং হচ্ছে গিয়ে প্যাচ সংখ্যার সময় পি পি উপরে থাকবে, এই পাশে পি উপরে থাকলে ওই পাশে পি উপরে, ঠিক আছে, আর এখানে এস উপরে থাকলে এখানেও এস উপরে। তো যে কোনো একটা দিয়েছি আমরা চাইলে ইউজ করতে পারি। তো এখানে হচ্ছে গিয়ে এনএস বাই এনপি আছে, তাহলে এখানে হচ্ছে উপরে এস আছে, তাহলে ভি এর বেলা উপরে হচ্ছে এস হবে। So NS by NP is equal to VS by VP, okay. তো এখন আমাদেরকে বের করতে হবে হচ্ছে কোনটা, এনএস বের করতে হবে, তাহলে এনপি কে ওই পাশে নিয়ে যাব, এনপি এখানে ভাগ ছিল ওই পাশে গেলে হচ্ছে কত গুণ হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে ভিএস বাই ভিপি তার সাথে কত এনপি গুণ, ওকে। এখন ভিএস এর মান কত 150, ভিপি এর মান হচ্ছে কত 15। এনপি এর হচ্ছে মান মানে প্রাইমারি কয়েল হচ্ছে গিয়ে প্যাচ সংখ্যা হচ্ছে কত ছিল 100, বসাই দিলাম 100, কাটাকাটি করছি কত আসছে 1000, অর্থাৎ সেকেন্ডারি হচ্ছে কয়েলের প্যাচ সংখ্যা বা গৌণকুণ্ডলী প্যাচ সংখ্যা হচ্ছে গিয়ে 1000। তো আশা করি হচ্ছে গিয়ে এটা আমরা ঠিকঠাক মতো হচ্ছে বুঝতে পারছি। ওকে, তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের অনুশীলনের যে গাণিতিক সমস্যাগুলো। তো আমরা এর পরবর্তীতে হচ্ছে গিয়ে সৃজনশীল প্রশ্নগুলো হচ্ছে দেখবো ইনশাআল্লাহ।